নমস্কার, টার্গেট বাংলা নিউজের পর্দায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। এই মুহূর্তে যে খবরটির দিকে আলোকপাত করব, আজ কাঁটাবনী প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র ছাত্রীদেরকে নিয়ে একটি আইনি সচেতনতামূলক শিবির করল সিআইবির পক্ষ থেকে। সিআইবির পক্ষ থেকে মূলত এই আইনি সচেতনতামূলক শিবির সম্পর্কে সিআইবির কর্মকর্তারা কি জানালেন বা এই সচেতনতামূলক শিবিরটি কেমন ছিল, দেখব সরাসরি টার্গেট বাংলা নিউজের পর্দায়। আজ কাঁটাবনী প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আইনি সচেতনতামূলক শিবির হয়ে গেল সিআইবির পক্ষ থেকে। আজ হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত কাঁটাবনী প্রাথমিক বিদ্যালয়ে সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে এক আইনি সচেতনতামূলক শিবির হয়ে গেল ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো, মানে অপরাধ ও দুর্নীতির বিরুদ্ধে হওয়া জাতীয় সংস্থা সিআইবির পক্ষ থেকে। এদিন সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের সিআইবির পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয় এবং কাঁটাবনী প্রাথমিক বিদ্যালয়ে সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে এক আইনি সচেতনতামূলক শিবিরের পাশাপাশি ছাত্রছাত্রীদের খাতা, পেন, পেন্সিল, রাবার এবং স্লেট দিয়ে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এই দিন এই কর্মশালাতে উপস্থিত ছিলেন C I B crime investigation bureau West Bengal অর্গানাইজেশনের chief Narayan Biswas, chief women cell Payel Mondal, Sushil Biswas, Riazul Mallick ছাড়াও সিআইবি ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরোর বিভিন্ন জেলার সদস্যরা। সিআইবি ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো অপরাধ এবং দুর্নীতির বিরুদ্ধে জাতীয় সংস্থা। এর উদ্দেশ্য অপরাধ, দুর্নীতি, সুদ, ঘুষ, শিশুশ্রম, শিশু নির্যাতন, নারী নিরাপত্তা, ধর্ষণ, শ্লীলতাহানি, গার্হস্থ্য সহিংসতা, নারী হয়রানি, সামাজিক সহিংসতা, নিঃস্ব সমাজ, এই সমস্ত সমাজের বিভিন্ন যেগুলো কুকর্মকাণ্ড এর প্রতিরোধ গড়ে তোলা বা এর বিরুদ্ধাচারণ করা, পুলিশ প্রশাসনের সহযোগিতায় নিরন্তর প্রচেষ্টা এবং এই সিআইবি ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরোর মাধ্যমে অপরাধ এবং দুর্নীতির বিরুদ্ধে বিনামূল্যে নিম্ন আদালত, সিভিল কোর্ট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আইন বিশেষজ্ঞদের দ্বারাও আইনি সহযোগিতা প্রদান করা হয়। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে সিআইবির কর্মকর্তারা বা সদস্যরা কি বললেন শুনবো। Bureau report, Target Bangla News.
এসছি আসলে, নমস্কার, জয় হিন্দ। আমার নাম Narayan Biswas, West Bengal organisation chief. আমরা এখানে এসেছিলাম বাচ্চাদেরকে কিছু পড়াশোনার প্রতি যাতে আগ্রহ বাড়ে তার জন্য আমরা খাতা, পেন, পেন্সিল বা চকলেট বিতরণ করলাম। এর পাশাপাশি আমরা যে আইনি পরিষেবাটা, সেটা হচ্ছে যে এরা যাতে কোনো সাইবার প্রতারণার সঙ্গে যুক্ত না হয় বা মোবাইল গেমে আসক্ত না হয়, কি করে ক্রাইম বন্ধ করতে হবে, কি করে সমাজকে ভালো রাখতে হবে বা কিভাবে তার নিজের পরিবারকে গড়ে তুলবে, এই শিক্ষার জন্য শিক্ষাটাও এদেরকে আমরা দান করলাম। এবং যেভাবে এরা সামনে ভবিষ্যতে যারা এরাই যাতে এই দেশ রক্ষা করতে পারে বা দেশের হয়ে কাজ করতে পারে, এই জন্যই আমরা এদেরকে নিয়ে একটা ক্যাম্প করলাম।
স্কুলের উন্নতি বলতে আমরা স্কুলে বাচ্চাদেরকে অবশ্যই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে আগ্রহ বাড়ানোর জন্য তাদেরকে খাতা, চক, পেন, পেন্সিল, কলম বা রাবার তুলে দিলাম। এবং স্কুলে যে সমস্যাগুলো রয়েছে, কোনো ঘর হয়তো ভেঙে গিয়েছে বা কোনো ক্লাসে সমস্যা রয়েছে বা বাচ্চারা কেমন খাবার খাচ্ছে, সেগুলো আমরা নিজেরাও খেয়ে দেখব, দেখে আমরা বলবো যে কি হচ্ছে। মানে স্কুলের সম্পূর্ণ উন্নতির জন্য আমরা সম্পূর্ণভাবে হেল্প করব। আমরা ক্রাইমের বিভিন্ন রকম কাজ করে থাকি, যেমন মহিলারা মানে মহিলাদের অত্যাচার হচ্ছে বা বাচ্চাদের শিশু নির্যাতন, মহিলা নির্যাতন বা চুরি, ডাকাতি, ছিনতাই, পস্কো, বিভিন্ন যে আইনি সমস্যাগুলো আছে এগুলো আমরা বিভিন্ন আইনি পরিষেবাগুলো দিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। আমার নাম Narayan Biswas, C I B organisation chief, West Bengal.
আমি খুব গর্বিত এবং আনন্দিত। আমি কাঁটাবনী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আপনাদের এই কর্মোদ্যোগ আমার খুবই ভালো লেগেছে এবং শিশুদের জন্য যে এই যে করাপশান চাইল্ডদের সুরক্ষা, এটা সর্বত্রই সচেতন হওয়া দরকার আছে। এবং এবং আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মান খুবই ভালো, কিন্তু পরিকাঠামোগত একটু সমস্যা আছে। সেই পরিকাঠামো যদি আরও ভালো হয়, আমি বিদ্যালয় পক্ষ থেকে, আমার পক্ষ থেকে বলি যে আরও ছাত্রছাত্রীদের মান উন্নয়ন করব।
সিআইবি ডিপার্টমেন্টে কি আশ্বাস দিলেন আপনাদের পরিকাঠামো বলতে এই যে বিল্ডিং ভাঙা চড়া এরকম একটা ব্যাপার,
হ্যাঁ, আমাদের স্কুল বিল্ডিং উনিশশো সাতষট্টি সালে এই বিল্ডিংটা প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতষট্টি সাল, আজ থেকে পঁচাত্তর আটাত্তর বছর আগে। এখন সেই বিল্ডিংটা ভগ্নপ্রায় অবস্থা, অনেক জায়গায় চোকলা ছেড়ে পড়ছে। এতে করে শিশুদের
আপনি সিআইবিকে জানালেন, কি বললেন তারা?
ওনারা আমাকে আশ্বাস দিয়েছেন যে আগামী দিনে আমরা এই বিদ্যালয়টাকে আরও পূর্ণভাবে সাহায্য করব, সহযোগিতা করব, ঠিক আছে। এবং এরা বাড়িতে সে তো নিজে থেকে সচেতন হবে, কারো প্রলোভনে পড়বে না বা কারো কোনো অচেনা মানুষের কোনো খাবার নেবে না, বা নানা রকম যে দেশের যে অরাজকতা চলছে সেটার থেকে তারা সতর্ক থাকবে, সচেতন থাকবে। এবং
এই স্কুলে কতজন ছাত্রছাত্রী টোটাল?
একশো আঠেরো জন ছাত্রছাত্রী, পাঁচজন শিক্ষক, একজন শিক্ষিকা আছেন।
এই স্কুলের নাম?
কাঁটাবনী গোপালপুর আমুয়াকুণ্ডু প্রাথমিক বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম হাকিম কিস্কু, প্রধান শিক্ষক, কাঁটাবনী প্রাথমিক বিদ্যালয়।
হাকিম
কিস্কু।
মোহাম্মদ রাফি চৌধুরী।
কে?
মোহাম্মদ রাফি চৌধুরী।
আজকে যে স্যারেরা আসছিলেন কি কি দিলেন?
ছিল?
পায়েল ম্যাডামকে আমি এখানে আসার জন্য Payel madam.
খাতা, Pen, pen pencil, chocolate.
কেমন লাগছে পেয়ে?
হ্যাঁ,
কেমন লাগছে পেয়ে?
ভালো।
ভালো লাগছে? বাড়ি কোথায়?
কোতুলপুরে।
ভালো লাগছে।
কি কি দিয়েছে?
পে পেন, পেন্সিল, চকলেট, খাতা এসব।
এবং আইনি পর তোমার নাম?
নুসরাত জাহান,
কিসে পড়ো?
Class five.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।